প্রতিদিন আমাদের চারপাশে কেউ না কেউ মারা যাচ্ছে, কখনো আত্মীয়, কখনো প্রতিবেশী, আবার কখনো অচেনা কেউ। মৃত্যু আমাদের সবার জীবনের অবিচ্ছেদ্য বাস্তবতা। কিন্তু কি হয় মৃত্যুর পরে? মানুষ কোথায় যায়? কি অপেক্ষা করে তার জন্য? আজ আমরা কোরআন ও সহি হাদিসের আলোকে জানব মৃত্যুর পর একজন মানুষের ভ্রমণ কোথা থেকে কোথায় নিয়ে যায়। মানুষ ভাবে সে চিরকাল বাঁচবে, কিন্তু একদিন হঠাৎ করেই মৃত্যু এসে যাবে, আর তখনই শুরু হবে চিরস্থায়ী জীবনের যাত্রা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আলে ইমরান আয়াত একশো পঁচাশি। এই মৃত্যু কোনো মানুষ এড়াতে পারেনি, না নবী, না বাদশাহ, না ফকির। একজন মানুষ মারা যাওয়ার পরে কি হয় সেটা কি আমরা জানি? তারপর শুরু হয় মৃত্যুর মুহূর্ত। মালাকুল মৌত এসে দাঁড়ায়। আল্লাহ বলেন, তোমাদের মধ্য হতে যখন কারো মৃত্যু আসে তখন আমার ফেরেশতারা তার প্রাণ হরণ করে এবং তারা অবহেলা করে না। সূরা আনআম আয়াত একষট্টি। যদি সে মুমিন হয়, তার রূহ বের হয় মিষ্টি ঘামের মতো, জান্নাতের সুগন্ধি এনে ফেরেশতারা তুলে নেয়। আর কাফির বা পাপী হলে ফেরেশতারা কড়া শাস্তির মধ্যে রূহ বের করে, যেন কাঁটায় ভরা লোহার শিক দিয়ে ভেতর থেকে মাংস টেনে বের করা হয়। মৃত্যুর সাথে সাথেই শুরু হয় এক অদ্ভুত অদেখা জগতের যাত্রা, আলমুল বারজাখ। মৃত্যুর পর মানুষকে নিয়ে যাওয়া হয় কবরে, আর এই কবরেই হয়ে ওঠে জান্নাতের বাগান অথবা জাহান্নামের গর্ত। মুমিনের কাছে দুজন ফেরেশতা আসে, মুনকার ও নাকির। তারা প্রশ্ন করে, তোমার রব কে? তোমার দিন কি? এই মানুষটিকে? নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুমিন সহজেই উত্তর দেয়, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, এবং এই হলেন আল্লাহর রাসূল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন কবর প্রশস্ত হয়ে যায় যতদূর চোখ যায়, এবং জান্নাতের জানালা খুলে দেওয়া হয়। আর যদি কাফির ভাই, সে উত্তর দিতে পারে না, শুধু বলে, আহ, আমি জানি না। তখন ফেরেশতা বিশাল লোহার হাতুড়ি দিয়ে আঘাত করে। তার কবর এমন চাপ দেয় যে পাঁজরের হাড় একে অপরের মধ্যে গুড়িয়ে যায়। বারজাকে এক জীবন চলে কিয়ামত পর্যন্ত। কেউ ঘুমিয়ে থাকে শান্তিতে, কেউ অবিরত আজাবে থাকে। হঠাৎ করে সব কিছু ধ্বংস হয়ে যাবে, পাহাড় উড়ে যাবে, সূর্য নিভে যাবে, সমুদ্র জ্বলে উঠবে। কোরআনে সূরা জিলজালে আছে, যখন পৃথিবী কেঁপে উঠবে তার কম্পনে ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম শিং বাজাবেন, সবকিছু মরে যাবে। আবার একসময় দ্বিতীয়বার শিং বাজাবে, তখন সবাই উঠবে। হাসরের ময়দান, সূর্য মাথার উপর, ঘাম গলার পর্যন্ত, কেউ নগ্ন, কেউ অনাহারে, কেউ কাঁপছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষকে এমন অবস্থায় উঠানো হবে যেমনটি তারা প্রথমবার সৃষ্টি হয়েছিল। ছোট ছোট আমলও ওজন হবে। আল্লাহর কিতাব উন্মুক্ত হবে। প্রত্যেক অঙ্গ নিজের সাক্ষ্য দেবে। কোরআনে আল্লাহ বলেন, আজ তোমার মুখ নয়, তোমার হাত পা বলবে কি করেছিলে। সূরা ইয়াসিন আয়াত পঁয়ষট্টি। এমন কিছু যা আজ পর্যন্ত কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, কোনো মন তা চিন্তা করতে পারেনি। নদী, বাগান, ফলমূল, চিরন্তন শান্তি। আগুন, বিষ, সাপ, চেন দিয়ে বাঁধা, কষ্টের চরম রূপ। তারা সেখানে চিরকাল থাকবে। তাদের জন্য কোনো মৃত্যু নেই। এ জীবনের শেষে শুরু হয় আসল জীবন। আজ যদি আমরা তাওবা না করি, নামাজ না পড়ি, গুনহা না ছাড়ি, তাহলে মৃত্যুর পর শুধুই আজাব, কষ্ট আর কান্না। এখনই তওবা করো, নামাজ শুরু করো, ভালো কাজ করো, মানুষকে ভালোবাসো, আল্লাহকে ভয় করো। মৃত্যুর আগেই প্রস্তুত হও মৃত্যুর জন্য, কারণ সে হঠাৎ করে চলে আসবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।